হে আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার জন্ম দেশকে দাদাদের হাত থেকে রক্ষা করে তুমি চায়নার এই উইঘরদের মতো করে দাও। চায়নার উইঘরে যে কয়দিন আমি ছিলাম, আল্লাহর কাছে মনে প্রাণে শুধু এই ফরিয়াদই আমি করেছিলাম, আমার জন্মদেশকে তুমি দাদাদের হাত থেকে বাঁচাও এবং উইঘরদের মতো করে দাও। আপনারা একটু নিজের চোখে দেখে নিন গাড়িগুলো কি সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে আছে। পৃথিবীর উন্নত উন্নত দেশগুলোর চেয়েও যেন এদের ট্রাফিক সিস্টেম আরো উন্নত। এখানে মানুষ কত নিরাপদে বসবাস করছে দেখুন। কেউ আপনার পকেট কাটতে আসবে না এখানে, কেউ আপনাকে চাঁদাবাজি করবে না, হকারদের কোনো মাসোহারা দিতে হয় না কোনো নেতা, সভাপতি, কোনো সাধারণ সম্পাদককে। এখানে আমার জন্মদেশের মতো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয় না, কোনো মামা চাচারও দরকার নেই। হে মাবুদ, তুমি আমার জন্মদেশকে দাদাদের হাত থেকে বাঁচিয়ে চায়নার হাতে তুলে দাও। উইগর অঞ্চলে আসলে আপনি মনে হবে আপনি যেন ইউরোপের কোনো উন্নত দেশে এসেছেন। এটা কেবলমাত্র সম্ভব হয়েছে কঠিন নিয়ম কানুন মেনে চলার কারণে। নিয়ন্ত্রণ, ব্যাপক নিয়ন্ত্রণ করছে এই চাইনিজ সরকাররা। আলহামদুলিল্লাহ, চাইনিজ সরকার সকলের জন্য সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে সমানভাবে। হে আল্লাহ, তুমি আমার জন্মদেশকে দাদাদের হাত থেকে বাঁচিয়ে চাইনিজদের হাতে তুলে দাও। আপনি শুধু দু চোখ দিয়ে দেখে অন্তর দিয়ে অনুভব করুন। আপনি উইগরের এই সেই কাশগর শহরটাকে অনুভব করুন। আপনার অন্তর্চক্ষু দিয়ে একবার দেখুন, সেই ঢাকার বুড়িগঙ্গা হতে শুরু করে পুরো ঢাকা শহরের ড্রেনেজ ও ট্রাফিক সিস্টেমটাকে কল্পনা করেন এবং তুলনা করেন এই উইগরদের এই শহরকে, আপনি উত্তর পেয়ে যাবেন। আর শিক্ষা ব্যবস্থার কথা কি বলবো, এখানে ঘরে ঘরে যাতে বিজ্ঞানী তৈরি হয়, যাতে হাতে কলমে কাজ শিখে কাজ করতে পারে, চাইনিজ সরকার সেই শিক্ষা ব্যবস্থা চালু করেছে, অর্থাৎ প্রোডাক্টিভ এডুকেশন। একটি আগোছালো এই উইগর সম্প্রদায়কে চাইনিজ সরকার গুছিয়ে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর গড়ে দিয়েছে, যেগুলো আমরা চিন্তাও করতে পারি না। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে একবার চিন্তা ভাবনা করে দেখুন হে বন্ধু।
Yaksemu, Yaksemu, hello. I'm from Odalia, Australia.
Mecca?
Hello, little baby. Whoa, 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 whoa. Come, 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 come. Come, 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 come here. Come, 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 come. Come, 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 come. Come, come, look. Oh. Oh.